দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বরিশালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে আমাদের বরিশালে আগমনার্থে এক বিশাল জনসভা হয়েছে। এই জনসভায় বিভিন্ন শীর্ষ নেতাকর্মীরা উপস্থিত রয়েছেন উপস্থিত রয়েছেন বরিশাল বিভাগ সহ অন্যান্য জায়গা থেকে আগত বিভিন্ন কর্মীরা এবং উপস্থিত আছেন জনসাধারণ, উপস্থিত আছেন বিভিন্ন মিডিয়ার কর্মী, উপস্থিত আছেন বিভিন্ন প্রশাসন। এখানে আজ প্রধানমন্ত্রী এসেছেন বিভিন্ন নির্বাচন উপলক্ষে, যে হচ্ছে এখানে সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের লক্ষ্যে সবাইকে দিক নির্দেশনামূলক কথা বলবেন। আর হচ্ছে অনেকে এখানে আছেন যে আপনার মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে তারা কিছু জেনে নেবেন এবং হচ্ছে এখানে যারা প্রার্থী রয়েছে তারাও উপস্থিত আছে বরিশালের। এখানে উপচে পড়া ভিড় রয়েছে। আমরা ঘুরে ঘুরে আপনাদের সবাই দেখাবো।
আপনারা আমার জন্য দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলার মেহনতি মানুষ। এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, যিনি বরিশাল
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক এখানে উপচে পড়া ভিড় রয়েছে। আমরা ঘুরে ঘুরে আপনাকে দেখাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিশাল ঐতিহাসিক জনসভার সম্মানিত সভাপতি, বরিশাল জেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, দক্ষিণ বাংলা বাংলার সিংহ পুরুষ জনাব আবুল হাসনাত আব্দুল্লাহ এমপি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা উপজেলা নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ,
নিউজ চ্যানেল হবে।
বরিশাল।
বিদায়ের সময়।